নমস্কার বন্ধুরা, আমি পূজা, আর আজকের আমি তোমাদের সাথে শেয়ার করব কাঁকড়া দিয়ে আলু পটলের একটি রেসিপি। তো কাঁকড়াগুলো হচ্ছে পুকুরের মিঠা জলের কাঁকড়া, এগুলোকে আমরা তেলো কাঁকড়া বলে থাকি। তো কাঁকড়া অনেকগুলো প্রায় পড়েছিল, সেগুলোকে আমি ভালো করে ধুয়ে ভেঙে রেখে দিয়েছি। কাঁকড়াগুলোর সাইজ একটু ছোটো, কিন্তু কাঁকড়াগুলোর মধ্যে ঘি ভর্তি ছিল। তো এখানে আমি পটল আর আলুটাও কেটে নিয়েছি। পটলটা দেখেছো দু গাঁটের মতো কেটেছি, পটলটা ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, মানে পুরো ছালটা ছাড়িয়ে নিইনি, কিছু কিছু ছাল রেখেছি, রেখে দু গাঁটের মতো করে কেটে নিয়েছি ছোটো ছোটো করে। আলুটাও সেই একই মাপে নিয়েছি, দু গাঁটের একটু বেশি বড় করে। তো সবজিগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার কড়াইতে তরকারির জন্য তেল গরম করে তাতে ফোড়ন দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, হাফ চামচ মৌরি আর হাফ চামচ কালো জিরে, আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ। দিয়ে ভালো করে পেঁয়াজটা ফোড়নের সাথে মিশিয়ে নেবো। এখানে পেঁয়াজটা আমাদের বেশি ভাজা যাবে না, হালকা করেই ভাজতে হবে, কারণ সবজিটা যখন ভাজবো তখন পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। তো তারপর ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে পেঁয়াজের সঙ্গে আর ফোড়নের সঙ্গে ভালো করে আমি ভেজে নেব। এখানে সবজিটা আমাদের ভালো করে টাইম নিয়ে ভাজতে হবে, না হলে পটলের কাঁচা গন্ধটা যাবে না। তো ভালো করে দেখো আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি ভেঙে রাখা কাঁকড়াগুলো দিয়ে হালকা করে নেড়ে চেড়ে সবজিগুলোর সাথে ভেজে নেবো। কাঁকড়া বেশিক্ষণ ভাজা যাবে না, না হলে কাঁকড়া সব ফাঁপা হয়ে যাবে। হালকা হাতে আমি কাঁকড়াগুলো সবজির সাথে মিশিয়ে একটুখানি ভেজে নিয়েছি। তারপর তরকারিতে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এবার দিয়ে সব কিছু মশলা দিয়ে ভালো করে সবজির সাথে মিশিয়ে কষিয়ে নিতে হবে। তারপর ভালো করে ভাজা হয়ে গেলে এতে আমি দিয়ে দিয়েছি 2 চামচ মতো সর্ষে বাটা আর মশলা বাটার জল দিয়ে এবার ভালো করে সময় নিয়ে সবজিগুলোকে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না যে জলটা দিয়েছি সেই জলটা শুকিয়ে যাবে ততক্ষণ আমাদের সবজিগুলো কষাতে হবে। সবজিগুলো কষানো হয়ে গেছে। তরকারিতে যে জলটা আমি দিয়েছিলাম সেই জলটা পুরোপুরি শুকিয়ে গেছে এবং সবজিগুলো কড়া থেকে ছেড়ে আসছে। এখন আমি তরকারিতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, দিয়ে আমাদের ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা অবস্থায় রেখে আমাদের সবজিগুলোকে সিদ্ধ করে নিতে হবে। তারপর ঢাকা খুলে সবজিগুলো সিদ্ধ হয়েছে নাকি দেখে নিতে হবে। দেখো তরকারি মানে আমার সবজিগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আমি আর ঢাকা দেবো না, তোমাদের ঢাকা চাপা দিয়ে সবজিগুলো সিদ্ধ করে নিতে হবে। তারপর তরকারিতে পরিমাণ মতো রসা রেখে তরকারিটা নামিয়ে নিতে হবে। দেখো আমি তরকারিতে যে অতিরিক্ত জলটা ছিল সেটা শুকিয়ে নিয়েছি। এবার তরকারিতে পরিমাণ মতো রসা রেখে তরকারিটা নামিয়ে নেবো। তো আমার তরকারিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি এবার তরকারিটা নামিয়ে নেবো। দেখো দেখতে কত সুন্দর হয়েছে। বাড়িতে অবশ্যই একবার এভাবে পটল দিয়ে আলু আর কাঁকড়ার তরকারি করে দেখো, খেতে সত্যিই খুব সুন্দর হয়। তো আজকের ভিডিওটা এই অবধি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবার দেখা হবে কাল অন্য রেসিপির সাথে। বাড়িতে অবশ্যই একবার পটল, আলু আর কাঁকড়ার এই রেসিপিটা করে দেখবে, খেতে সত্যিই খুব ভালো হয়।